কখনোই ক্ষমা করব না।
আর আমাকে?
ফারহানের কণ্ঠে বিষাদ। হৃদিতা থমকায়, বুক কেঁপে ওঠে তার, ভেঙে আসে ঠোঁট। অতি কষ্ট আটকে রাখে নিঃশ্বাস।
নিজের অংশের দোষ নিজের অংশের দোষ স্বীকার করি না আমরা। ছুরি দিয়ে হাত কাটলে দোষ হাতের হয় না, হয় ছুরির। তুই আমার এমনই এক অংশ।
ফারহান থমকে যায় কিয়ৎক্ষণের জন্য। এত কাছ থেকেও এতদিনে একবারের জন্য হৃদিতার অনুভূতি বুঝতে পারেনি। কিভাবে লুকিয়ে রেখেছিল সে এতখানি ভালোবাসা এটুকু বুকের মধ্যে। কষ্ট হয়নি? হয়েছে তো বটেই, হয়েছে বলেই তো আজ তার প্রকাশ ঘটছে ক্ষণে ক্ষণে। আচমকা অদ্ভুত এক ইচ্ছে চেপে বসল ফারহানের মনের মাঝে। হৃদিতাকে দেখার ইচ্ছে। কানে ফোন চেপে রেখে ফারহান পর্দা সরিয়ে শিপের বাইরের দিকে তাকালো। রীতিমতো উত্তাল পাত্তাল অবস্থা। অবস্থা এখনো খুব একটা বেগতিক না হলেও সম্ভাবনা প্রখর। জলের তোড়ের সাথে ক্রমাগত যুদ্ধ চালিয়ে ওপর নিচ করে পিচিং মুভমেন্ট করছে জাহাজ। ভাগ্য সহায় না হলে আজ রাতে তাদের প্রাণ সংশয় হওয়ার সম্ভাবনা বেশ। ঝট করে অডিও কল কেটে দিয়ে ভিডিও কল দেয় ফারহান। হৃদিতা রিসিভ করে নিচের দিকে তাকিয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে অনেকখানি কান্না করেছে খানিকক্ষণ আগে। চোখে মুখে লালাফ কান্না আর বিষাদের ছাপ। ঠোঁট কামড়ে কান্না আটকে রাখার চেষ্টায় মত্ত। ফারহান হাসে, বেশ শব্দ করে হাসে। কঠোর খোলসের আড়ালে সুপ্ত নরম শামুকের ন্যায় স্নিগ্ধ লাগছে হৃদিতাকে। মস্তিষ্ক ফারহানকে সিগন্যাল দেয় বারংবার, সে নিষিদ্ধ তোর জন্য, কিন্তু মন নিষিদ্ধ জিনিসের প্রতি ঝোঁক তার বরাবরই বেশি।
হৃদিতা, তাকা এদিকে।
নিরলস ভঙ্গিতে দ্রুত মাথা নাড়ে হৃদিতা, যার অর্থ সে কোনোভাবেই তাকাবে না।
কি ব্যাপার, এমন করছিস কেন? তুই জানিস আমি কেমন পরিস্থিতিতে আছি। তাকা বলছি এদিকে।
ফোনের দিকে তাকালে যদি তুই হারিয়ে যাস, এমন তো কত শত বার হয়েছে। মনে হয়েছে তুই এসেছিস, তোকে ছুঁতে পারছি, কিন্তু পরক্ষণেই হাওয়ার সাথে মিশে আমাকে বোকা বানিয়েছিস। এবার আর পারবো না, এবার আর পারবো না তোর হারিয়ে যাওয়া মেনে নিতে। প্লিজ প্লিজ এই কঠিন কাজটা আমাকে বলিস না।
আজ না তাকালে সত্যি হয়তো আর কোনোদিনও দেখতে নাও পেতে পারিস।
হৃদিতা চমকায়। ফারহানের কণ্ঠস্বরে বাক্যের সত্যতা প্রমাণ পাচ্ছে। ঝট করে চোখ তুলে তাকায় সে। উস্কো খুস্কো চেহারা, শীতল চাহনি ফারহানের চেহারায় ক্লান্তির ছাপ স্পষ্ট। হৃদিতা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় ফারহানের দিকে। চোখের কোলে এখনো জমাট বেঁধে রয়েছে অশ্রুকণা। হৃদিতার এহেন অবস্থার জন্য নিজেকে দায়ী করলেও মশকরা করার উদ্দেশ্য নিয়ে বলে,
কি ব্যাপার, মরা কান্না করছিস কেন? বিয়ে না করেই বিধবা হলে নাকি? এই সত্যি করে বলতো, লুকিয়ে বিয়ে টিয়ে করে রাখিসনি তো? যেই হারে শোক পালন করছিস, আমার কিন্তু বেশ সন্দেহ লাগছে ব্যাপারটা।
ফারহান, তুই জীবনেও শুধরানোর মানুষ না। ফালতু জিনিস নিয়ে মশকরা না করে কি হয়েছে বল। জাহাজে কি কোনো রকম সমস্যা হয়েছে?
কোনো পার্ট ক্ষতিগ্রস্ত হয়েছে? তুই ঠিক আছিস তো?
সম্ভবত কালকের মধ্যে মাদাগাস্কারে পৌঁছে যাব, যদি সব ঠিকঠাক থাকে। আর না হলে।
না হলে কি?
মনিটরে ডার্ক রেড অ্যালার্ট। হঠাৎ হঠাৎ করে সামনে থেকে বিশাল উচ্চতার ফ্রিক ওয়েভ। হ্যাঁ, আপাতত যা স্টেবল থাকলেও বাকি রাতটুকু পরিস্থিতি বোধহয় সামলানো যাবে না।
হৃদিতা হতবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে নিস্তব্ধতার চাহনি। অতঃপর দুই হাত মুখে ঢেকে হুহু শব্দে কেঁদে ওঠে। বিস্ময়ে হতবাক ফারহান, অন্তরাত্মা কেঁপে ওঠে তার। হৃদিতা এভাবে কাঁদছে, ঠিক কতখানি আঘাতে আঘাতে জর্জরিত হলে তার মতো স্ট্রং মেয়ে ছন্ন ছাড়ার মতো কাঁদতে পারে। নিজেকে ভীষণ অসহায় লাগে ফারহানের।
এভাবে কাঁদছিস কেন হৃদিতা? তোর মতো স্ট্রং মেয়েকে এইভাবে একদম মানাচ্ছে না। Please grow up. মেয়েদের মতো এত আবেগী হয়ে কাঁদতেও পারিস তুই? ও মাই গড।
ভালোবাসা মানুষকে ঠিক কতখানি দুর্বল করে দেয় তা বোঝার ক্ষমতা তোমার নেই। সম্রাট আকবরের মতো নির্দয় হৃদয়হীন মানুষের মনেও কোমল স্পন্দন সৃষ্টি করার মতো ক্ষমতা রাখে যে ভালোবাসা, আমি সেই ভালো তোমাকে বেসেছি। চাওয়া পাওয়ার ঊর্ধ্বে একপাক্ষিক এই ভালোবাসার প্রকাশে আজ হয়তো আমি হেয় তোমার চোখে, তবু আমার ভালোবাসা মিথ্যা না, আর না মিথ্যা এই কথা। তোমার সামান্য রক্তক্ষরণে জল ছাড়া মাছের মতো ছটফট করবে এক মানবী। শোনো প্রিয়, তুমি শুধু ভালোবাসাকে অনুভব করেছো প্রেয়সীর কাছাকাছি থেকে, আর আমি আমার ভালোবাসাকে বেঁচে থাকার একমাত্র কারণ হিসেবে বেছে নিয়েছি।
মাঝরাত ফারহান মনিটর এরিয়া ছেড়ে বের হয়ে আসে বাইরে। জলোচ্ছ্বাস জাহাজকে সামনে থেকে হিট করছে বারবার। ফলস্বরূপ জাহাজের গতিবেগ কমতে থাকছে ক্রমান্বয়ে। এমন এক পর্যায়ে যেখানে জাহাজের গতিবেগ বেশি না হলে যে কোনো মুহূর্তেই উল্টে যেতে পারে। অথচ সামনে থেকে আসা তরঙ্গকে কাটিয়ে এর চেয়ে বেশি গতিবেগ যাওয়া সম্ভব হচ্ছে না। ফারহানের নির্দেশে একজন অ্যাসিস্ট্যান্ট বাইনোকুলারের মাধ্যমে আশেপাশে পর্যবেক্ষণ করে। বিধায় অন্য কোনো জাহাজ দেখা যায় সেই উদ্দেশ্যে তাপমাত্রা অতিরিক্ত কম হওয়ার জন্য শীতল ভারী বাতাসের চাপ বেশ। ফলস্বরূপ চারিদিকে গাঢ় অন্ধকার ছাড়া খালি চোখে কিছুই দেখা যাচ্ছে না। মাথার উপর থাকা সার্চ লাইট জ্বালিয়ে জাহাজ এগিয়ে যাচ্ছে গন্তব্যে। রাত 3টে। ফারহান মাত্র ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আচমকা বড় বড় কিছু তরঙ্গ আসে সামনে থেকে। অতিরিক্ত ধাক্কা খেয়ে জাহাজ একপাশে হেলে গেছে প্রায়। এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না অনেকেই। ফলস্বরূপ আচমকা ধাক্কায় আহত হয়। তাদের মধ্যে একজন ফারহান। পায়ে চোট পেয়েছে প্রচণ্ড, তবুও হাল না ছেড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে আসে কন্ট্রোল রুমে। নিজের হাতে তুলে নেয় পুরো জাহাজের গুরু দায়িত্ব। অতঃপর তরঙ্গকে সোজাসুজিভাবে কেটে তো কখনো বাম পাশে হেলে পড়া জাহাজকে এক ঝটকায় ডান পাশে হেলিয়ে সুউচ্চ তরঙ্গের মাঝ দিয়ে বেরিয়ে যায় পরিস্থিতিতে প্রতিকূলে। অথচ ফারহানের ভীষণভাবে মনে পড়ছে হৃদিতার বলা শেষ শেষ কথাগুলো। হৃদিতার টুমি ডাক শুনে অবাকের চরম পর্যায়ে পৌঁছে যাওয়া ফারহানকে সেই অবস্থায় রেখেই ঝট করে কল কেটে দেয় সে। অতঃপর সাথে সাথেই বেজে ওঠা মেসেজ টোনে ভেসে ওঠে এক সংলাপ।
আমি জানি তোমার কিছু হবে না, কিছু হতে পারে না তোমার, কারণ ওই দেহে দুজনের প্রাণ নিহিত। তোমার কিছু হলে হয়তো নিঃস্ব হবে অনেকে, কিন্তু নিঃশেষ হবে একজনই। সৃষ্টিকর্তা এতটা অন্যায় করতে পারেন না আমার সাথে। তার বিচারে কোনো খামতি থাকতেই পারে না। আমি জানি তুমি ফিরবে। আমি অপেক্ষার প্রহর গণনা শুরু করলাম। নিজের যত্ন নিও প্রিয়।
আসলে কি সৃষ্টিকর্তা তাদের রক্ষা করবেন আজ, নাকি সমুদ্রের বুকে হারিয়ে যাবে এই জাহাজ, এতগুলো প্রাণী? ভাবনার মাঝেই ডান পাশ থেকে আসা প্রচণ্ড এক ধাক্কায় অসাবধানবশত ছিটকে মেঝেতে পড়ে ফারহান। মাথায় পাওয়া প্রচণ্ড আঘাতের সাথে সাথেই জ্ঞান হারিয়ে ফেলে সে। শীতের গতি ঘুরিয়ে তরঙ্গের বুক চিরে বেরিয়ে এসেছে তারা। কর্মীদের মাঝে কয়েকজন অল্প স্বল্প আহত হলেও ক্যাপ্টেন ফারহানের অবস্থা ব্যাগতিক। অতিরিক্ত রক্তক্ষরণে জ্ঞান হারিয়ে ফেলেছে। শরীরের বিভিন্ন জায়গায় অল্প আঘাত পেলেও মাথা আর পায়ের আঘাতটা গুরুতর। বিগত 30 মিনিট ধরে নানান উপায়ে রক্তক্ষরণ বন্ধ করার চেষ্টা করেছে টিমের সদস্যরা, কিন্তু ফলাফল শূন্য। এর চেয়ে বেশি রক্তক্ষরণ হলে প্রাণ সংশয় হওয়ার সম্ভাবনা প্রবল। ফলস্বরূপ স্যাটেলাইটের মাধ্যমে খবর পৌঁছতেই স্পেশাল বোট পাঠানো হয় কাছাকাছি বন্দর থেকে। মাদাগাস্কারে অবস্থিত সর্বোচ্চ উন্নত হসপিটালে অ্যাডমিট করানো হয় ফারহানকে। মাথায় পাওয়া আঘাত বেশ গুরুতর। ছিটকে পড়ে যাওয়ার সময় রুমে থাকা কোনো এক ধারালো সুচালো যন্ত্র গেঁথে যায় মাথায়, ফলস্বরূপ গভীর ক্ষত, অতপর প্রাণ সংশয়। 20 আগস্ট ফারহানের সাথে যোগাযোগের 2 সপ্তাহ পেরিয়েছে। হৃদিতা ঠিক মতো ঘুমোতে পারে না সেই রাত থেকে। এই বুঝি ফারহান বাড়ি ফিরবে, সুস্থ সবল মানুষটা তার সামনে দাঁড়িয়ে রাগ দেখিয়ে বলবে,
তো সাহস কিভাবে হয় আমাকে ভালোবাসার? আমি তো ভালোবাসি না, কখনো ভালোবাসতে পারবো না।
কিন্তু না, এমন কিছুই হয় না। ফেরে না ফারহান আজও। রোজকার মতো আজও হৃদিতা স্বপ্নে দেখল ফারহান ফিরেছে। মাথায় ব্যান্ডেজ দেওয়া নিস্তেজ একটা শরীর। আটকে ওঠে হৃদিতা, ভয় ঘুম ভেঙে যায় তার। বিছানা ছেড়ে উঠে ঘড়ির দিকে তাকাতেই দেখল ফজর হতে আর খানিকটা সময় বাকি। দেরি না করে চট জলদি অজু করে বসে পড়ে যায় নামাজে। ফারহানের সাথে কথা হওয়ার 2 দিন পর হৃদিতা ফোন করেছিল নাজিমের নম্বরে। উদ্দেশ্য ফারহানের খোঁজ নেওয়া। হৃদিতা বেশ রুক্ষ অথচ নমনীয় কণ্ঠে ফারহানকে ফোন দেওয়ার কথা বললে নাজিম সেদিনের ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে তাকে। হৃদিতা কোনো ক্রমে কান্না চেপে রেখে নাজিমকে অনুরোধ করে ফারহান কেমন আছে এখন সেটা জানাতে। নাজিম দীর্ঘশ্বাস ফেলে নিজের অপারগতা জাহির করে। সেই থেকে ঠিকমতো দুই চোখের পাতা এক করতে পারে না হৃদিতা। তবে বেশ বিচক্ষণতার সাথে বাড়ির সবার থেকে লুকিয়ে রাখে ব্যাপারটা। বিধায় চিন্তায় আবার না অসুস্থ হয়ে পড়েন ফারিহা। সকাল 7টা বেজে 30। ফারিহার ঔষধের সাথে ঘুমের ঔষধ থাকায় বেশ বেলা করে ঘুম থেকে ওঠেন তিনি। রায়হান সাহেব রেডি হচ্ছেন বের হওয়ার জন্য। রিতা কিচেনে নাস্তা বানাচ্ছে। ফারহান যাওয়ার পর থেকে ফারিহার মনের সাথে সাথে শরীরও ভেঙে পড়ে যেন। কয়েকদিনের বয়সের ছাপ ফুটে ওঠে চোখে মুখে। অসুস্থ আয়মান সাহেবকে সামনে আবার ফারিহার দেখভাল করা লতিফার একার পক্ষে সম্ভবপর হচ্ছিল না।
লুবা কিছুদিন এই বাড়িতে থাকলেও নিজের সংসার ছেড়ে বেশি দিন থাকা তার পক্ষেও সম্ভব ছিল না। মিথি নিজের ফ্যাশন ডিজাইনিং এর কোর্স পড়াশোনা নিয়ে ব্যস্ত। এমত অবস্থায় হৃদিতা হাল ধরে সংসারে। 6 মাসের লিভ নেয় কাজ থেকে, নিজের ছুটি সহ অতিরিক্ত 2 মাসের ছুটির আর্জি নিয়ে বেশ ছোটাছুটি করতে হয় তাকে। অতঃপর লতিফা আর হৃদিতা মিলে মোটামুটি সচ্ছলভাবেই সামলে নিচ্ছে পরিবারটাকে। মেইন গেট হতে সাইরেন বাজিয়ে ছুটে আসছে অ্যাম্বুলেন্স। গরম চায়ের কাপ হাতে হৃদিতার ফারিহাকে ঘুম থেকে ডাকার উদ্দেশ্যে তার রুমের দিকে পা বাড়িয়েছিল মাত্রই। অতঃপর সাইরেনের শব্দে কেঁপে ওঠে বুক, থেমে যায় কদম। মনের মাঝে উঁকি দিতে থাকে নানান কুচিন্তা। বুকটা মোচড় দিয়ে ওঠে মুহূর্তেই। ভোরে দেখা স্বপ্ন যদি সত্যি হয় কিংবা তার চেয়েও ভয়ঙ্কর কিছু। ভাবনার মাঝেই কেঁপে ওঠে শরীর। চায়ের কাপ হাতে গরম চা উল্টে পড়ে যায়। শরীর চেয়ে মন গভীর ক্ষত পাওয়া মানুষটা আদৌ বুঝতে পারে না তার পা পুড়েছে গরম চা পড়ায়। অ্যাম্বুলেন্স থেকে হুইল চেয়ারে করে নামানো হলো ফারহানকে। ততক্ষণে রায়হান সাহেব আর ফারিহা এসে উপস্থিত হয়েছেন সেখানে। ঘুম ঘুম চোখে অসুস্থ শরীর নিয়ে দরজার কাছে আসতেই বিস্ময়ে ফারিহার পড়ে যাওয়ার উপক্রম। হৃদিতা দুই হাতে আগলে নেয় তাকে। বুক দুরু দুরু করছে তারও, মাথায় ব্যান্ডেজ, শরীরে হসপিটালের পোশাক পরিহিতা ফারহানকে দেখে হু হু করে কেঁদে ওঠেন ফারিহা। চোখের উপর হাত ঢেকে শুয়ে আছে ফারহান। ফারিহা নিঃশব্দে এসে বসেন তার মাথার কাছে। চোখ তার ছলছলে, তবুও ছেলের সামনে এভাবে ভেঙে পড়তে চাননি তিনি। অতঃপর আদুরে হাত রাখেন ফারহানের মাথায়। চোখ তুলে তাকায় ফারহান। ফারিহাকে পাশে দেখে ফিকে হাসে, মলিন কণ্ঠে বলে ওঠে,
এখনও রেগে আছো আমার উপর মা?
সেই উপায় তুই রেখেছিস? রাগ করে কান ধরে যে ছিঁড়ে নেব তার আগেই নিজের অঘটন ঘটিয়ে এসেছিস। এই কি হাল করেছিস নিজের? কিভাবে হলো এসব?
ফারহান একে একে সব খুলে বলে ফারিহাকে, শুধুমাত্র হৃদিতার বলা কথাগুলো বাদ দিয়ে। সবটা শুনে ফারিহা শুক্রিয়া জানান সৃষ্টিকর্তার নিকট। অনেক বড় বিপদ হওয়া থেকে তার সন্তানকে বাঁচানোর জন্য সৃষ্টিকর্তার নিকট অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন। সকালের মিষ্টি রোদে ঘুম ভাঙে ফারহানের। কতগুলো দিন পরে নিঃশ্বাস ভরে মুক্ত বাতাস টেনে নেয় ভেতরে। হসপিটালের মেডিসিনের গন্ধযুক্ত বাতাসে দম বন্ধ হয়ে আসছিল যেন। বেডে ভর দিয়ে কোনো ক্রমে উঠে আতশোয়া হয়ে বসে ফারহান। এমন সময় রুমে আসেন ফারিহা। ফারহানকে উঠতে সাহায্য করেন বেড থেকে। ফারিহার সাহায্যে ফ্রেশ হয়ে রুমে এসে সাইড টেবিলের দিকে তাকিয়ে বেশ অবাক হয়। ব্রেকফাস্ট থেকে শুরু করে মেডিসিন একে একে সাজানো সব। ভ্রুকুচকে মায়ের দিকে প্রশ্নবিদ্ধ চাহনিতে তাকাতেই হেসে ফেলেন ফারিহা। উচ্ছ্বাস ভরা কণ্ঠে বলে ওঠেন,
মেয়েটা সত্যি পারেও বটে, সব কিছু একা হাতে সামলে ঠিক তোর জিনিসগুলো কেমন গুছিয়ে দিয়ে গেছে দেখ।
মেয়ে মানে?
আমার কয়টা মেয়ে আছে শুনি?
হৃদিতা, কিন্তু কাল থেকে তো দেখতে পেলাম না ওকে একবারও। আমি এসেছি জেনেও একবারও আসলো না দেখতে। ও আবার এত সকাল সকাল উঠতে শুরু করলো কবে থেকে? দারুণ উন্নতি তো।
ফারহানের রসিকতা বুঝতে পেরে চোখ পাকিয়ে তাকান ফারিহা বেগম, অতপর রাগান্বিত কণ্ঠে বলে ওঠেন।
আমার মেয়েকে নিয়ে একদম ফাজলামি করবি না বলে দিলাম। কি অবস্থায় ফেলে গিয়েছিলিস মেয়েটাকে, তোর কোনো ধারণা আছে? অন্য কেউ হলে আর কখনো এই বাড়ির ছায়া মারাতো না, অথচ মেয়েটা কি সাবলীলায় নিজেকে ভুলে আমাদের সামলে নিয়েছে। বিগত দিনগুলোতে অনেক কিছু ঘটে গেছে ফারহান।
কি বলছো কিছুই তো বুঝতে পারছি না। প্লিজ মা, পরিষ্কার করে বলো তো একটু।
তুই বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়ার সাথে সাথে আত্মীয় স্বজনের মাঝে নানান গুঞ্জন ছড়িয়ে পড়ে। যেহেতু হৃদিতার আসা যাওয়া আগে থেকেই এ বাড়িতে ছিল, তাদের ধারণা তোর সাথে তার বিশেষ কোনো সম্পর্ক ছিল। তাই তো তোদের না জানিয়েই আমরা এভাবে বিয়ের সিদ্ধান্ত নেওয়ার সাহস পেয়েছি। না হলে বিয়ের আগে একই ছাদের তলায় এভাবে রাত কাটানোর মতো কাজে আশকারা দিতাম না আমরা বড়রা। আর এখন যখন বিয়ের কথা উঠেছে, তুই বিয়ের আসর ছেড়ে পালিয়ে গেছিস, কারণ মেয়ের নিশ্চয়ই চরিত্রের দোষ আছে। নইলে এতদিন একসাথে থেকে আজ কেন বিয়ে করতে নারাজ হলি? বড়লোকের সুন্দরী মেয়েরা এমন অনেক ছেলেদের সাথে রাত কাটায়, এটা তাদের কাছে জলভাতের মতো। এসব জেনেই তুই বিয়ে করতে অস্বীকার করেছিস। এসব কথা ঠিক যেমন আমাদের কানে এসেছে, হৃদিতার কানেও গেছে। কিছু মানুষ তো কৌতুক করে হেসে ওর মুখের ওপরেই বলেছে যে আহারে, মেয়েটাকে কে বিয়ে করবে এখন? বিয়ের দিন বর এভাবে বিয়ে ভেঙে দিয়ে চলে গেল। এত সুন্দর দেখতে মেয়েটা, ভাগ্য এমন কেন যে হলো? মেয়েটা সব মুখ বুজে সহ্য করলেও ওর চোখের কোলে জমা জল আমি দেখেছি। ভেতর থেকে ভেঙে গুড়িয়ে গেছে, নিজেকে গুটিয়ে নিয়েছে সব কিছু থেকে। প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হয় না। এমনকি যে সংসারটা দেখছিস, মেয়েটা না থাকলে কবেই ছন্নছাড়া হয়ে যেত। আমাকে সহ এই বাড়িটাকে একাই আগলে রেখেছে। মেয়েটা নিজে হাসতে ভুলে গেছে, অথচ আমাদের ভালো রাখার চেষ্টা করে যাচ্ছে প্রত্যাহ।
ফারহান তাজ্জব বনে যায়। তার চলে যাওয়া নিয়ে হৃদিতার দিকে এতগুলো আঙুল উঠলে জানলে সে কখনোই রেগে গিয়ে বাড়ি ছাড়ত না, বরং পরিস্থিতির সামনে বিয়েতে না করত। কৃতজ্ঞতায় বুক ভারী হয়ে আসে তার। ফারহান এতক্ষণে বেশ বুঝতে পারছে হৃদিতা ভয় কিংবা সংকোচের কারণেই এতক্ষণ তার সামনে আসেনি। নিজে আড়ালে থেকেও খেয়াল রাখতে তার যথাযথ।
আজ 3 দিন হয়ে গেছে ফারহানের বাড়ি ফেরার। এই 3 দিনে অনেক ডাকার পরও হৃদিতা তার সামনে আসেনি। সকালে নাস্তা শেষে টেবিলে রাখা ওষুধগুলো একে একে খেয়ে নিল সে। আচমকা দরজার কাছাকাছি কারোর পায়ের শব্দ শুনে চোখ তুলে তাকায় সে। মনে মনে আশা করে হৃদিতাকে, অথচ চোখ তুলে তাকাতেই দেখতে পায় কান্নারত মিথিকে। গাল বেয়ে জল গড়িয়ে পড়ছে তার। চোখাচোখি হতেই দৌড়ে রুমে ঢুকে ফারহানের বুকে আছড়ে পড়ে সে। কান্নার দমকে কেঁপে কেঁপে উঠছে যেন। ফারহানের রুম থেকে মেয়েলি কণ্ঠে কান্নার শব্দ শুনে হৃদিতার দরজার আড়ালে গিয়ে দাঁড়ায়। অতঃপর যা দেখে বুকটা মোচড় দিয়ে ওঠে তার। ছোট ছোট করে জমানো সমস্ত আশা আকাঙ্ক্ষা তাদের ঘরের মতো ভেঙে পড়ে। মনে হয় বলি দিয়ে ঘর বাঁধার চেষ্টা করছিল সে। আর এক উন্মাতাল স্রোত এসে ভাসিয়ে নিয়ে চলে গেল তার বহু কষ্টে সাজানো ঘরটাকে। অতঃপর মনে মনে আওড়ায়।
কষ্টগুলো চাপা দেওয়ার জন্য কম পড়েছে মাটি। আজকাল ব্যথাগুলোতে বালিশ চাপা দিলেও গুঞ্জে ওঠে আর্তনাদের সুরে। শোনো প্রিয়, অন্য নারীর সুবাস মেখে সুখ কুড়িয়েছ যত, কারো বুকে রক্তক্ষরণ হয় তার দ্বিগুণ মতো।
কেন এসেছ? কিসের প্রয়োজনে?
ফারহান ভাই,
মিথির চাহনিতে অবিশ্বাসের ছাপ স্পষ্ট। এখনো নাক টানছে থেকে থেকে।
ভুল তো কিছু বলিনি। যখন তোমাকে আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে যখন হৃদিতার সাথে আমার বিয়ে ঠিক করে ফেললো সবাই? কোথায় ছিলে যখন বাড়ি ছেড়ে, পরিবার ছেড়ে মাসের পর মাস জাহাজে পড়ে থাকতাম? একটাবার যোগাযোগ করারও তো প্রয়োজন মনে করনি। আমি বেঁচে আছি নাকি সেইটুকু জানারও তো প্রয়োজন বোধ করনি। তবে আজ কেন? আজ কিসের চাহিদা এসেছ?
ফারহান ভাই, আপনার মাথা ঠিক নেই, অস্থির লাগছে আপনাকে, রাগের মাথায় ভুল বকছেন। প্লিজ আমরা শান্তভাবে কথা বলতে পারি।
কিসের পরে? আজই এক্ষুনি কথা হবে, সব কথা হবে, প্রয়োজনে শেষ কথা হবে।
মিতু ভীতু চোখে তাকায় হাঁট হয়ে খুলে থাকা দরজার দিকে, যেন হুট করে কেউ এসে এসব শুনে না ফেলে, নইলে ব্যাপারটা খুবই বিশ্রী আকার ধারণ করবে। ফারহানকে শান্ত করার বৃথা চেষ্টা করে ক্লান্ত মিথি তপ্ত শ্বাস ফেলে। বাধ্য হয়ে দরজা বন্ধ করে ভেতর থেকে লক করে দেয়। অতঃপর দুই হাত মাথায় চেপে বসে পড়ে বেডে। শান্ত পরিবেশ, শুধু শান্ত নয় বরং ভয়ঙ্কর রকম শান্ত। এ যেন কোনো বিকট ঝড়ের প্রারম্ভিক ক্ষণিকের নীরব মুহূর্ত। ফাঁকা রুমে দুটো নিঃশ্বাস ব্যতীত কিছু শোনা যাচ্ছে না। আচমকা মিথি পাশ ঘেঁষে বসে ফারহানের ডান হাতের কোমল পৃষ্ঠ দিয়ে ছুঁয়ে দেয় ফারহানের খোঁচা খোঁচা দাড়িযুক্ত গাল। অতঃপর অত্যন্ত নমনীয় কণ্ঠে বলে ওঠে।
কেমন আছেন ফারহান ভাই? এত অশান্ত কেন হচ্ছেন? আমার উপরে এত কিসের রাগ? সব শুনবো আমি, বলুন।
মিথির কথা শুনে তাচ্ছিল্যের হাসি হাসে ফারহান। অতঃপর বাঁকা চোখে তাকিয়ে বলে ওঠে।
শুনে কি করবে? সেই তো দুদিন পর তোমার নিজের জীবনে ফিরে যাবে। তখন তো আমাদের মতো ছোটখাটো মানুষদের মনে করবার সময়ও মিলবে না। তার চেয়ে বরং এসেছো, কয়েকদিন থাকো, তারপর ফিরে যাও, এটাই বেস্ট। অযথা মিথ্যে সহানুভূতি ফারহানে লাগে না, নিজেকে সামলে নিতে জানে ফারহান।
অহেতুক রাগ করছেন ফারহান ভাই, আমি এখনো আছি শুধুমাত্র আপনার জন্য, আপনাকে দেখতে। জানেন, আপনার অবস্থা শোনা মাত্রই ক্লাস বাদ দিয়ে ছুটে এসেছি। কালকে একটা ফ্যাশন শো এর ইভেন্ট আছে, সেটাতেও পার্টিসিপেট করতে পারবো না জানিয়ে এসেছি। কার জন্য করেছি এসবগুলো বলুন? আমার ভালোবাসা আপনার কাছে সহানুভূতি লাগে ফারহান ভাই?
ভালোবাসা? মুখে যে ভালোবাসাটুকু দেখাও তার 1%ও যদি মনে থাকতো, তবে আমার পরিবারের সবচেয়ে খারাপ সময় হৃদিতার জায়গায় তোমাকে পেতাম।
ফারহান ভাই, আপনি রেস্ট করুন। আমাকে এতদিন পর হঠাৎ দেখছেন তো, তাই বেশি উত্তেজিত হয়ে পড়েছেন। কয়েকদিন তো আছি, পরে আলোচনা হবে এসব নিয়ে। আমি বরং আন্টির সাথে দেখা করে আসি।
কতটুকু শেষ করে মিথি দাঁড়ালো না এক মুহূর্ত, দরজা খুলে বেরিয়ে গেল ফারহানের রুম থেকে। ফারহান অবিশ্বাস্য চাহনিতে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মিথির যাওয়ার পানে। মিথিকে কেমন যেন বড় বড় লাগছে আজ তার, হোক সেটা শারীরিক বা মানসিক। সেই বাচ্চা স্বভাবের মেয়েটা আর নেই। মিথি কি তবে বড় হয়ে গেল? এই অল্প কয়েক মাসেই এতটা বড় হয়ে গেল? সে তো বাচ্চা সুলভ মিথিকে রেখে গিয়েছিল, কিন্তু এই মিথির মাঝে যে পরিপক্কতা বিরাজমান। শপিং মলের চারতলায় একটা কফি শপে মুখোমুখি হয়ে বসে আছে ফারিহা আর মিথি। বাড়ি থেকে দূরে এমন জায়গায় ফারিহা নিজেই দেখা করতে বলেছে তাকে। বেশ কিছুক্ষণ নীরবতায় কেটে যাওয়া সময়ের সুতো ভেদ করে মিথি সরাসরি প্রশ্ন ছুড়ে দিল ফারিহাকে।
আমাকে এত তড়িঘড়ি করে এখানে ডেকে পাঠালে কেন আন্টি? কিছু বলার হলে আমাকে বাড়িতেই ডেকে নিতে। তুমি আবার কষ্ট করে এত দূর আসতে গেলে?
বাড়িতে বলার মতো কথা হলে সেখানেই বলতাম, কিন্তু বিষয়টা সিরিয়াস। আমি চাই না এ ব্যাপারে অন্য কেউ জানুক।
মিথি এবার নড়ে চড়ে বসল খানিক। ফারিহার সঙ্গে তার সম্পর্কটা বেশ ভালোই, ভীষণ স্নেহ করেন তাকে। তবে আজকে তাকে একটু বেশি চিন্তিত লাগছে কোনো বিষয় নিয়ে। মিথির নিজেরও আগ্রহ হচ্ছে ফারিহা কি বলতে চান তা জানার। বেশ কিছু সময় থম মেরে বসে থাকার পর আচমকা মিথির চোখে চোখ রেখে ফারিহা প্রশ্ন করেন,
ফারহানকে ভালোবাসো?
মিথি হকচকায়। আচমকা ভেসে আসা কথার বাণী খেই হারিয়ে ফেলে ছোট মেয়েটা। খানিকটা নড়ে চড়ে হয়ে ভীত কণ্ঠে মিনমিনিয়ে বলে ওঠে,
আসলে আন্টি,
সরাসরি জবাব দাও।
ফারহান ভাই আমাকে ভালোবাসে।
তার মানে তুমি ভালোবাসো না?
মিথি মাথা নিচু করে নেয়। দুই হাতের মাঝে পিষ্ট হয় তার জামার অংশ, দুরু দুরু করছে বুক। ফারিহার দৃষ্টির তোপে নার্ভাস ফিল করছে ভীষণভাবে।
তোমার উত্তরের ওপর নির্ভর করছে তিনটি জীবন, তাই কোনো রকম মিথ্যা কিংবা সংকোচ না রেখেই খুলে বলো আমাকে সবটা।
আমিও ভালোবাসি আন্টি, ফারহান ভাইকে আমার অনেক ভালো লাগে।
মিথির উত্তর শুনে হাসেন ফারিহা। তার যা জানার কিংবা বোঝার ছিল প্রায় অর্ধেকটাই বোঝা শেষ, বাকি আরও খানিকটা খুঁটিয়ে দেখলেই সবটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
ভালোবাসা নাকি ভালো লাগা, তুমি জানো এই দুটো জিনিসের মাঝে একেবারে দুই মেরুর মতো পার্থক্য।
জীবনে প্রথম যে ছেলের সংস্পর্শে এসেছি সেটা ফারহান ভাই। ফারহান ভাই এভাবে আমাকে শাসন করেন, আবার আমি রেগে গেলে আমার রাগ ভাঙাতে এটা ওটা করেন, এগুলো আমার জন্য কেউ প্রথমবার করেছে। ফারহান ভাই আমাকে ভালোবাসে, তার মতো একজন মানুষের ভালোবাসা পাওয়া তো সব মেয়ের স্বপ্নের মতো আন্টি। আর আমার কাছে সেই স্বপ্নটা বাস্তব, তাই আমিও কিভাবে ভালো না বেসে থাকতে পারি বলো?
আচ্ছা, আমি যদি ফারহানের থেকে ভালো কোনো ছেলেকে তোমার জন্য পছন্দ করি, তাকে বিয়ে করবে তুমি? আমি চাই হৃদিতা ফারহানের বউ হয়ে আসুক। আমি তাকে সেই অনেক আগে থেকেই পছন্দ করে রেখেছি ফারহানের জন্য। বিশ্বাস করো মিথি, আমি তোমাকে ফারহানের থেকেও ভালো ছেলের সাথে বিয়ে দিব।
আর যদি ফারহান ভাই এর থেকে ভালো ছেলে না পান?
তাহলে ফারহানের সাথেই বিয়ে দেব তোমাকে। ফারহান যে কাজে যুক্ত হয়েছে সেখানে যে কোনো মুহূর্তে প্রাণ সংশয় হতে পারে। ফারহান কানা হয়ে যাক বা খোড়া, এইবার বাড়ি ফিরলেই আমি ওর সাথে বিয়ে দেব তোমাকে।
প্রতিটা কথা বলার সময় ফারিহা সরাসরি তাকিয়ে থাকেন মিথির দিকে। তার প্রতিটা অঙ্গভঙ্গির পরিবর্তন লক্ষ্য করেন। একমাত্র ছেলে তার, তার জন্য কোনো ধরনের ভুল মানুষকে মেনে নেবেন না তিনি। তিনি তাতে ছেলের বিপক্ষে যেতে হলেও যাবেন তিনি, এমনকি প্রয়োজনে অনৈতিক কোনো কাজ করতে লাগলেও করবেন। তবুও ফারহানের জন্য যেটা বেস্ট হবে সেটাই করবেন। ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। ভীষণ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষটাও ভুল করে বসে ভালোবাসায় মস্তে। ভালোবাসায় সিক্ত হলে মানুষ মস্তিষ্কের চেয়ে মনের কথা শুনতে বেশি পছন্দ করে, আর এখানেই করে বসে একের পর এক ভুল, যে ভুলের গণ্ডি পেরিয়ে অনেকেই আর ফিরে আসতে পারে না কখনো। মিথির থমথমে মুখ, চোরা চোখে এদিক ওদিক তাকিয়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা, কোনোটাই দৃষ্টিগোচর হলো না ফারিহার। এখন তার ঠোঁটের কোণে পূর্ণাঙ্গ রূপে হাসির ঝিলিক ফুটে উঠল। আজকের মতো কথা এখানেই শেষ করে প্রফুল্ল চিত্তে উঠে দাঁড়ান তিনি। অতঃপর মিথির থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়েন কফি শপ থেকে। অতীতের স্মৃতিচারণায় মগ্ন ফারিহার ধ্যান ভঙ্গ হয় দরজায় করোনার আওয়াজে। দরজার সামনে দাঁড়িয়ে আছে মিথি। তিনি তাকে ভেতরে আসার অনুমতি দিয়ে উঠে বসেন বেডে। মিথিও এসে বসে তার সামনে খানিকটা দূরত্ব রেখে।
কেমন আছো মিথি? পড়াশোনা কেমন চলছে?
এই তো ভালো, ফারহান ভাইয়ের সাথে দেখা করে এলাম। অনেকটা চোট পেয়েছেন তো? কিভাবে হলো এসব? লুবনা আপু খবরটা না দিলে তো জানতেই পারতাম না।
এদিকে অনেক কিছু হয়ে গেছে মিথি, যাক সেসব বাদ দাও। অনেক জার্নি করে এসেছো, যাও রেস্ট নাও।
না আন্টি, আমার কিছু কথা আছে তোমার সাথে, সেগুলো এখানেই বলতে চাইছি।
আচ্ছা বলো।
আমি ফারহান ভাইকে বিয়ে করার জন্য এখন প্রস্তুত আন্টি। আপনি চাইলে আমার বাড়িতে কথা বলতে পারেন।
কিন্তু আমি তো চাই না।
কেন আন্টি, আমাকে আপনার পছন্দ না?
তোমাকে আমি ভালোবাসি মিথি, ভীষণ স্নেহ করি, কিন্তু ফারহানের জীবনসঙ্গী হিসেবে না।
মিথি কান্না ভেজা চোখে তাকায় ফারিহার দিকে। ফারিহা তপ্ত শ্বাস ফেলে মিথির দুই হাত ভরে নেন নিজের হাতের মুঠোয়, অতঃপর নরম কণ্ঠে বলে ওঠেন,
মনে আছে কয়েক মাস আগের কথা, তোমার সাথে কফি শপে কথা হওয়ার দুদিন পরেই তুমি ফোন করে জানাও যে এখন এই বিয়ে তুমি করতে পারবে না, তোমার সময় প্রয়োজন।
সবই মনে আছে আন্টি। আর সেই সাথে আমি এটাও বলি যে ফারহান ভাই আমাকে ভালোবাসে কিনা সেটা বোঝার জন্য আমার সময় লাগবে। বিয়ে করার আগে অবশ্যই এগুলো যাচাই করে নেওয়া উচিত, তাই না?